নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকে সয়াবিন আর তার সাথে ঘুগনির মটর দিয়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি শেয়ার করতে চলেছি। এই রেসিপিটা আমি কয়েকদিন আগেই বাড়িতে বানিয়েছিলাম আর খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়েছিল, তাই ভাবলাম আজকে এই রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি। আর রেসিপি ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি মেজারিং কাপের 1 কাপ পরিমাণে সয়াবিন নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম জল। তো ফুটন্ত গরম জল দেওয়ার পর ঢাকনা বন্ধ করে এটাকে প্রায় মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তো এখানে দেখুন সয়াবিনগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে ফুলে গেছে। তো এবারে এই জল থেকে এইভাবে সয়াবিনের জলটা চেপে বের করে দিতে হবে। সয়াবিনের মধ্যে যে জলটা আছে ভালো করে কিন্তু চেপে সয়াবিনটাকে একদম ড্রাই করে নিতে হবে। এবারে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে ভেজানো মটর। মটরটাকে প্রায় মোটামুটি 4 থেকে 5 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এরই মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দু কোয়ার মতো রসুন, যেহেতু বড় কোয়া সেজন্য আমি দু কোয়ার মতো দিলাম। দিয়ে দিলাম হাফ ইঞ্চি পরিমাণে আদার টুকরো। এর সাথে এবারে অল্প একটু জল দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নিতে হবে। তো একসাথে কিন্তু খুব বেশি পরিমাণে জল এখানে আমি দিইনি। তো বেশ কিছুটা পেস্ট করে নেওয়ার পর আবারও ফের কিছুটা পরিমাণে জল দিলাম, দিয়ে একটা চামচ দিয়ে ভালোভাবে এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এতে করে পেস্টটা কিন্তু ভালো হয়। আর এটা আমি একদম পুরো মিহি করে বেটে নেব না, একটু গোটা গোটা থাকবে, সেইভাবেই কিন্তু মটরের পেস্টটা তৈরি করবেন। তো এরপর সেই একই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন। তো সয়াবিনেরও একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তো এখানে দেখুন সয়াবিনের পেস্টটা আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো এবারে যে মটরের পেস্টটা রেখেছিলাম তার মধ্যে এই সয়াবিনের পেস্টটাও দিয়ে দিলাম। তো এইবারে আমি মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। তো প্রথমে আমি মোটামুটি রান্নার আগে সমস্ত পেস্টগুলো তৈরি করে নিচ্ছি। তো মিক্সির মধ্যে একটা ছোট সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম, দিলাম একটা ছোট সাইজের টমেটো কুচি, হাফ ইঞ্চি পরিমাণে আদার টুকরো, 5-6 কোয়ার মতো রসুন, আর দিলাম দুটোর মতো কাঁচা লঙ্কা। অল্প পরিমাণে একটু জল দিয়ে এই মশলাটাকেও বেটে নেব। আর এখানে যে মশলার পেস্টটা তৈরি করবেন একটু কিন্তু অন্যরকমভাবে তৈরি করবেন। তো দেখুন এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আদা রসুন বা পেঁয়াজ যাই বলুন সব কিছু সামান্য একটু গোটা গোটা রেখেছি, একদম কিন্তু মিহি করে পেস্ট করে নিই। তবে এতে করে কিন্তু রান্নার স্বাদটা একদমই অন্যরকম হবে। তো এইবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধ ভাঙা করে রাখা ধনে, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিলাম স্বাদ মতো লবণ। এবারে এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো প্রথমে মটরের পেস্ট, সয়াবিন আর তার সাথে সমস্ত মশলা ভালো মতো মিশিয়ে নেওয়ার পর একটা মিডিয়াম সাইজের ম্যাশ করে রাখা আলু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ফের খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু আমি এই রেসিপিটা বেসন ছাড়াই তৈরি করব, তবে আপনারা হয়তো বাইন্ডিংয়ের জন্য যদি সামান্য একটু বেসন দিতে চান, মানে ডালের পেস্টটা যদি একটু পাতলা হয়ে যায় তাহলে কিন্তু বেসন দিতেও পারেন। তো এটা আমার মেখে নেওয়া একদম রেডি হয়ে গেছে। তো এবারে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিচ্ছি বেশ পরিমাণ মতো তেল। একটু বেশি পরিমাণেই কিন্তু তেল লাগবে। তেল খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর যেটা আমি মেখে রেখেছিলাম সয়াবিন আর মটরের পেস্ট দিয়ে, সেটাকে এইভাবে কোপ্তার আকারে তৈরি করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো একসাথে সবগুলো ভাজবো না, দুবার ধরে ভেজে নেব। আর কোপ্তাগুলোর এক সাইডটা একটু ভালোভাবে ব্রাউন কালার হয়ে যাওয়ার পর তবেই কিন্তু এখানে আমি অপর সাইডটা উল্টে দেব। এখানে প্রায় সবগুলো কোপ্তা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবারে এগুলোকে তুলে একটা অন্য পাত্রে রেখে দেব। এবারে বাকিগুলো একইভাবে ভেজে নিতে হবে। আর এখানে সবগুলো কোপ্তা ভেজে নেওয়ার পর কড়াইতে যে তেল আছে এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো দারচিনি, একটার মতো এলাচ, অল্প পরিমাণে একটু গোটা জিরে দিয়ে দিলাম, আর দিচ্ছি 2 পিঞ্চ মতো হিং। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো করে রেখেছি, রেখে এবার মশলাটাকে প্রথমে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। তো মশলাটা থেকে এখানে মোটামুটি খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এই পর্যায়ে তৈরি করে রাখা মশলার পেস্টটা কড়াইতে দিয়ে দিলাম। তো মশলার পেস্টটা দেওয়ার পর প্রথমে পেস্টটাকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। তো এইবারে এখানে এর মধ্যে কয়েক রকম মশলা দিয়ে দেবো। তো প্রথমে এখানে দিলাম হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়োও দিয়ে দিলাম একই পরিমাণে হাফ চা চামচ পরিমাণে, আর দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে লবণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করবেন। তো প্রথমে মশলাটাকে শুকনো অবস্থায় খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব।
তো বেশ কিছুক্ষণ প্রায় মোটামুটি মিনিট খানেকের মতো মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু জল। মিক্সিং জারে যেটুকু মশলা লেগেছিলো সেটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। তো দেখুন আবারও ফের মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত তেলটা না সেপারেট হচ্ছে। তো এখানে দেখে বুঝতেই পারছেন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তার মানে এখানে আমাদের বুঝতে হবে এখানে আমাদের মশলাটা কষানো কিন্তু একেবারেই তৈরি। তো এইবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো এখানে আমি মেজারিং কাপের প্রায় মোটামুটি 1 কাপ পরিমাণে জল দিয়েছি। তো আবারও ফের ঢাকা চাপা দিয়ে 2 মিনিটের মতো ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। তো 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে এর মধ্যে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। তবে সমস্ত কোপ্তা কিন্তু আমি এর মধ্যে দেবো না, কারণ এই কোপ্তাগুলো শুধু মুখে খেতে বা গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে অপূর্ব লাগে। তো সেজন্য আমি কয়েকটা কোপ্তা সাইড করে রেখে দিলাম। তো কোপ্তাগুলো দেওয়ার পর ঝোলের সাথে আবারও ফের একবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু চিনি। তবে চিনি যদি এখানে কেউ অপছন্দ করে থাকেন তাহলে কিন্তু চিনি নাও দিতে পারেন। তো এইবারে ঢাকা চাপা দিয়ে প্রায় মিনিট খানেকের মতো ফুটিয়ে নিয়েছি। তো খুব বেশিক্ষণ কিন্তু এটাকে ফোটাতে যাবেন না, তাহলে এগুলো ভেঙে যেতে পারে। তো এইবারে সব শেষে আমি অল্প পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর এর সাথে দিচ্ছি অল্প পরিমাণে একটু ধনে পাতা কুচি। তো এতে করে ফ্লেভারটা আরও বেশি ভালো হবে। তো এখানে দেখুন আমাদের রান্না কিন্তু মোটামুটি প্রায় তৈরি। তো একটু হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নেবেন। আর বন্ধুরা এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, গরম গরম ভাত বা রুটি সব কিছুর সাথেই কিন্তু খেতে অপূর্ব লাগে। তো এবার এটাকে পরিবেশন করে দিচ্ছি। আর আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়বো তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।